ব্যথিত হৃদয়ে স্মরণ করি, প্রণাম করি আভূমি। আজ 22শে শ্রাবণ, 22শে শ্রাবণ, আজকে ইংরেজি 7 August 2024 সাল। মনে করি আমাদের প্রাণের রবীন্দ্রনাথের তিরোভাব দিবস 22শে শ্রাবণ। প্রণাম, প্রণাম, প্রণাম। নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছ নয়নে নয়নে। হৃদয় তোমারে পারে না জানিতে, হৃদয় তোমারে পারে না জানিতে, রয়েছ হৃদয়ে গোপনে, রয়েছ হৃদয়ে গোপনে। নয়ন তোমারে পায় না জানিতে, রয়েছ নয়নে নয়নে।